চাঁদাবাজি ও সন্ত্রাস উন্নয়নের পথে প্রধান অন্তরায়। বিএনপির ষোলো বছরের না খাওয়া কুত্তা আর গুপ্ত হত্যাকারী আওয়ামী লীগ একাকার হয়ে জনজীবনকে বিষণ্ণ করে দিচ্ছে। রাজনীতি যখন জনসেবার বদলে পেশি শক্তি আর অর্থ উপার্জনের হাতিয়ার হয়ে দাঁড়ায়, তখন সমাজে চাঁদাবাজি ও সন্ত্রাসবাদের জন্ম হয়। আজ আমাদের চারপাশের গলি থেকে শুরু করে বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান পর্যন্ত এই বিষাক্ত থাবা বিস্তার করেছে। চাঁদাবাজি কেবল কয়েকটা বখাটে ছেলের কাজ নয়, এর পেছনে থাকে এক গভীর রাজনৈতিক আশ্রয় প্রশ্রয়। যখন রাজনৈতিক পদ পদবি কেনাবেচা হয়, তখন সেই বিনিয়োগ উসুল করতে নিচুতলার কর্মীরা চাঁদাবাজিতে লিপ্ত হয়।
ফুটপাত ও পরিবহন খাত, সাধারণ হকার থেকে শুরু করে বাস চালক সবাই আজ এই চক্রের শিকার। উন্নয়ন প্রকল্প, দেশের বড় বড় প্রজেক্টগুলোতে যখন পার্সেন্টেজ সংস্কৃতি চালু হয়, তখন সেটা উন্নয়ন নয়, বরং লুণ্ঠনের মহোৎসবে পরিণত হয়। সমাজের এই অধপতন, রাজনীতিবিদ মাফিয়াদের এই সাম্রাজ্য শহীদ ওসমান হাদি ধরে ফেলে। এটাই তার জীবনের কাল হয়ে গেল।